والفريقين من عرب ومن عجم. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا. فاق النبيين في خلق وفي خلق لم يدانوه أحد في علم وكرم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله صلى الله تعالى عليه وعلى آله وصحبه وبارك وسلم تسليما كثيرا كثيرا. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا. لا إله إلا الله لا إله لا إله إلا الله لا إله لا إله إلا الله لا إله سبحان الله والحمد لله لا إله إلا الله سبحان الله والحمد لله لا إله لا إله إلا الله محمد رسول الله। দক্ষিণ এশিয়ার ভূস্বর্গ স্বাধীন সোনার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের সর্ববৃহত্তম দ্বীপ দ্বীপ জেলা ভোলার অন্তর্গত বোরহানউদ্দিন উপজেলার কুঞ্জেরহাট বাজার থেকে অল্প একটু দক্ষিণে অবস্থিত ঐতিহ্যবাহী মুসলিম বাজার বৈদ্যুরপোল দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসা ও যুবকদের উদ্যোগে আয়োজিত তিন রাতব্যাপী অত্র মাদ্রাসা ময়দানে আঠারোতম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল উপস্থিত রয়েছেন মান্যবর সম্মানিত সভাপতি মহোদয়, হাজরাত উলামায়ে কেরাম, আইম্মে কেরাম, খোতাবে ইজাম, বিভিন্ন অঞ্চল থেকে ছুটে আসা সর্ববয়সীর সর্বপেশায় নিয়োজিত দিনদার ফরহেজগার ইমানদার মুসলমান ভাইয়েরা, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে, ছড়াচ্ছে, গড়াচ্ছে, তত দূর পর্যন্ত পর্দায় বাসায় অবস্থানরত আমার সম্মানিতা শ্রদ্ধেয় আবেদা সালেহা মা এবং বোনেরা, সকলকে জানাচ্ছি সশ্রদ্ধ অভিনন্দন, মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহাগ্রন্থ কোরআন কারীমের এই মাহফিলে আমরা আসতে পেরেছি, কিন্তু তৌফিক দিয়েছিলেন কে? গলা ছেড়ে বলুন, তৌফিক দিয়েছেন কে? আল্লাহ তাআলা যদি তৌফিক না দিতেন আমরা শত চেষ্টা করলেও এখানে আসতে পারতাম না। যে মনেই আমাদেরকে জাগতিক সমস্ত কর্মকাণ্ড থেকে অবসর প্রদান করে, তার পক্ষ থেকে বিশ্ব মানবতার জন্য প্রদত্ত সর্বোত্তম নিয়ামত মহাগ্রন্থ কালামে হাকিমের এই মাহফিল আসার বসার সুযোগ করে দিলেন। এজন্য গলা ছেড়ে মনিবের শুকরিয়া আদায় করে সকলে একযোগে বলি আলহামদুলিল্লাহ। নিযুত কোটি সালাত সালাম নিবেদন করছি মানবতার মুক্তির দিশারি, উম্মতের কান্ডারি, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, রাহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি আজ থেকে প্রায় দেড় হাজার বছর পূর্বে পৃথিবীর কেন্দ্রস্থল আরবের মক্কা ভূমিতে জন্মগ্রহণ করলেন। চল্লিশ বছর বয়সে আল্লাহ তাআলা তাকে নবুয়ত প্রদান করলেন, রিসালাত প্রদান করলেন, যার প্রতি আল্লাহ তাআলা আসমানি শ্রেষ্ঠ গ্রন্থ কোরআন নাজিল করে দিলেন। আসুন সে প্রিয় নবী মুহাম্মদ ইসলামের প্রতি দুরূদ শরীফ পড়ি সকলে একযোগে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিনয়বত শ্রদ্ধার সাথে স্মরণ করছি সকল আম্বিয়া আলাইহিমুস সালাম, রাসূল, শুহাদা ইকরাম, সাহাবা ইকরামগণকে, দুনিয়া থেকে বিদায় নেওয়া সকল ইমানদার নরনারীকে আল্লাহ তাআলা পৃথিবীর প্রথম থেকে পর্যন্ত মুসলমান নরনারী কালের আবর্তনে আলমে বরজখে কবর দেশে ঈমান নিয়ে চলে গিয়েছেন, সকলের কবরকে জান্নাতুল ফেরদাউসের টুকরা বানিয়ে দেখবেন, আমিন। বিশেষ করে উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে মাতৃভাষার জন্য যারা জীবন দিয়েছেন, নাইনটিন সেভেন্টি ওয়ানে দেশমাতৃকার স্বাধীনতা সংগ্রামে অবতীর্ণ হয়ে যারা নয়টি মাস ধরে সংগ্রাম চালিয়ে দেশের স্বাধীনতা ছিনিয়ে এনেছেন, দেশকে বিজয় করেছেন, বিজয়ের এ মাসে আগামীকাল ষোলোই ডিসেম্বর আমরা শ্রদ্ধার সাথে সে সকল শহীদদের স্মরণ করছি। মুসলিম শহীদ যারা দেশের জন্য শহীদ হলেন তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের উচ্চ মাকাম দান করুক, বলুন আমিন।
প্রিয় সুধী, সম্মানিত উপস্থিতি, মহাগ্রন্থ কালামে হাকিম থেকে আমরা আলোচনা করব। এই কিতাব হচ্ছে আল্লাহ প্রদত্ত বিশ্ব মানবতার জন্যে বিশাল এক দিক নির্দেশিকাপূর্ণ জীবন বিধান। বলুন আলহামদুলিল্লাহ। মহাবিশ্বের মহাবিস্ময়ে কালামে হাকিম। পৃথিবীতে সাগর মহাসাগরের গভীরতা আর কত, আল্লাহর কালামের গভীরতা তার চাইতে আরো অনেক বেশি। সুবহানাল্লাহ বলুন। এই মহাবিশ্বের মহাশূন্যের বিস্তৃতি আর কত, আল্লাহর কালামের বিস্তৃতি আরো ব্যাপক, আরো বিশাল, আরো ব্যাপৃত। সুবহানাল্লাহ বলুন। এই পৃথিবীতে সাগর মহাসাগরকে তাদের গভীরতা নির্ণয় করতে মানুষেরা সক্ষম হয়েছে। থার্মোমিটারের মাধ্যমে জ্বর নির্ণয় করা যায়, মাপা যায় কত ডিগ্রি জ্বর হলো। ব্যারোমিটারের মাধ্যমে বাতাসের গতিবেগ ঘন্টায় কত তা নির্ণয় করা সম্ভব। ল্যাক্টোমিটারের মাধ্যমে দুধের ঘনত্ব কি পরিমাণ বা পানি আছে কিনা তা মাপা সম্ভব। ঠিক তেমনি কোথায় পানির গভীরতা কতটুকুন তা মাপার জন্য যন্ত্র আবিষ্কার হয়েছে, নাম তার ক্রোনোমিটার। নাম কি? ক্রোনোমিটার। এই ক্রোনোমিটার দিয়ে সমুদ্র বিজ্ঞানীরা পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান যেটি তা নির্ণয় করেছেন, সেটি হচ্ছে প্রশান্ত মহাসাগরের মারিয়ানা ট্রেঞ্চ, প্যাসিফিক ওশানের মারিয়ানা ট্রেঞ্চ। পানির উপর থেকে তার গভীরতা হচ্ছে দশ হাজার নয়শত চব্বিশ মিটার। সুবহানাল্লাহ বলুন। আর এই পৃথিবীতে অসংখ্য পর্বতমালা আছে, পাহাড় পর্বত আছে, উপত্যকা আছে। পৃথিবীতে সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ যেটি, নাম তার এভারেস্ট। নাম কি? কথা বলুন, নাম কি? নেপালের এভারেস্ট। এর উচ্চতা হচ্ছে আট হাজার আটশত আটচল্লিশ মিটার। পৃথিবীর সবচেয়ে বড় এই পর্বতশৃঙ্গকে, পাহাড়কে এনে যদি প্রশান্ত মহাসাগরের মারিয়ানা ট্রেঞ্চে ছেড়ে দেওয়া হয়, তাহলে এই আট হাজার আটশত আটচল্লিশ মিটার উচ্চতা এই পাহাড়টা দশ হাজার নয়শত চব্বিশ মিটার গভীর সাগরের মধ্যে এতটাই ডুবে যাবে, পানির উপরের স্তর থেকে ওই পাহাড়ের মাথাটা আর অন্তত এক হাজার মিটার নিচে থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? আমি আপনাদেরকে বোঝাতে চেয়েছি যে পানির গভীরতা কত বেশি, পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড়টা পুরোপুরি ডুবে যাবে, যে তাকে আবার পেতে হলে অন্তত পক্ষে এক হাজার মিটার নিচে যেতে হবে। এই পৃথিবীতে সাগর মহাসাগরের গভীরতা যত বেশি, যত গভীর, আল্লাহর কালামের গভীরতা তার চেয়ে তত বেশি। এজন্য বিশ্বনবী তিনি বলে দিয়েছেন, যাহিরুহু আনিকুন ওয়া বাতিনুহু আমিক লা তুহসা আজাইবুহু ওয়া লা তুবলা গরাইবুহু। আল্লাহর নবী বলেন, কোরআনের বাহ্যিক বিষয়টি একেবারে স্পষ্ট, ক্লিয়ার, কাঁচের গ্লাসে এপার থেকে ওপারে যেমন, এদিক থেকে ওদিকে যেমন বিনা প্রতিবন্ধকতায় সবকিছু দেখা যায়, ঠিক তেমনি আল্লাহর কালাম এতটাই স্বচ্ছ, এতটাই ফ্রেশ, একজন মানুষ তার জীবনের জন্যে, একটি পরিবার তার ফ্যামিলির জন্যে, একটি সমাজ তার সামাজিক ব্যবস্থার জন্যে, একটি রাষ্ট্র তার রাষ্ট্রীয় ব্যবস্থার জন্যে, আন্তর্জাতিক পরিমণ্ডল গোটা বিশ্বের জন্যে সব কিছুর সমাধান স্পষ্ট কোরআনের মধ্যে পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর ভিতরটা এত গভীর, এতটাই গভীর, পৃথিবীর সব সাগর মহাসাগরের গভীরতা নির্ণয় করা যাবে, কিন্তু আল্লাহর কালামের গভীরতা কত বেশি, পৃথিবীর কেউ কিয়ামত পর্যন্ত গবেষণা করলো এর গভীরতা নির্ণয় করতে সক্ষম হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামুন ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বাদিহি সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ। পৃথিবীর সকল গাছগুলি যদি কলম হয়, সমুদ্র যে পরিমাণ আছে আরো সাত গুণ যদি বাড়ানো হয়, এই পৃথিবীর চার ভাগের তিন ভাগই কিন্তু পানি। জোর বলুন কি কথা বলুন কি? এই যে পরিমাণ সাগর মহাসাগর আছে এটাকে যদি আরো সাত গুণ বাড়ানো হয়, আর এই পানিগুলো যদি কালি হয়, আর পৃথিবীতে গাছ আছে কত হাজার, কত লক্ষ, কত কোটি বা কত বিলিয়ন ট্রিলিয়ন, কেউ কি নির্ণয় করতে পেরেছে? সব গাছ যদি কলম হয় আর ওগুলো যদি হয় কালি, আর অনন্তকাল ধরে যদি কোরআনের ব্যাখ্যা করতে থাকে, কলম ফুরাবে, কালি ফুরাবে, আল্লাহর কালামের ব্যাখ্যা করে কেউ শেষ করতে পারবে না। জোরে গলা ছেড়ে বলুন তো সুবহানাল্লাহ। আপনাদের সুবহানাল্লাহর আওয়াজটা একটু বড় হতে হবে। সুলাইমান আলাইহিস সালামের একটা বিশাল বড় উড়োজাহাজ ছিল, মেশিন ছিল কয়টা বলেন তো? সুলাইমান আলাইহিস সালামের এই বিমানের মেশিন ছিল কয়টা? কোন ইঞ্জিন ছিল না। ডান পাশে তিরিশ হাজার, বাম পাশে তিরিশ হাজার, সামনে তিরিশ হাজার, প্রায় এক লক্ষের মতো জিন ইনসান নিয়ে তিনি বসতেন। পাখিরা উপরে ডানায় ডানা একত্রিত করে ছাদের ব্যবস্থা করত। আঙুলের ইশারায় বাতাস এই জাহাজকে উপরে উড়িয়ে নিত। গোটা পৃথিবীতে ঘুরে ফিরে আপন জায়গা আবার ফিরে আসতো। সে সুলাইমান আলাইহিস সালাম একদিন যাচ্ছেন, শূন্যে যখন যাচ্ছিলেন, একজন কৃষক মাঠের ভিতরে কাজ করতেছিল, সিংহাসন দেখে বলে উঠল সুবহানাল্লাহ। কি বলল? সুলাইমান আলাইহিস সালাম বললেন, বাতাস, গতিবেগ নিয়ন্ত্রণ, ফুললি ফুল কন্ট্রোল, এই মুহূর্তে আমরা ল্যান্ড করব। সঙ্গে সঙ্গে বিশাল বড় এই সিংহাসন, এই বিশাল বড় উড়োজাহাজ, ইঞ্জিনবিহীন উড়োজাহাজ, সুলাইমান আলাইহিস সালামের এই বিশাল সিংহাসনটি কৃষকের সামনে থেমে গেল।
এখন বলুন তো, কৃষকের কলিজায় পানি আছে? কথা বলেন, আছে কোনো পানি? ভয় পাইছে কি পাই নাই? আপনি যদি মাঠে কাজ করেন আর যদি হেলিকপ্টার একটা দেখে বলেন কি বিশাল বড় হেলিকপ্টার, আর যদি আপনার সামনে ল্যান্ড করে, তখন অবস্থা আপনার কেমন হবে? কৃষক এখন ভয়ে থরথর থরথর করে কাঁপছে, হাঁটুতে হাঁটুতে বাড়ি খাচ্ছে। সাইয়্যিদুনা সুলাইমান আলাইহিস সালাম বললেন, কৃষক ব্যাপার কি, কাঁপাকাঁপি করেন কেন, ভয় পেয়ে গেলেন? আচ্ছা বলুন তো দেখে আপনি কি বলেছিলেন এই সিংহাসন দেখে? থতমত খেয়ে বললেন, কই না তো, আমি তো কিছুই বলিনি। বললেন না, নির্ভয়ে বলুন, টেনশনের কোনো কারণ নেই। বললেন, আমি আপনার বিশাল বড় সিংহাসন দেখে সুবহানাল্লাহ বলেছি। সাইয়্যিদুনা সুলাইমান আলাইহিস সালাম তিনি বললেন, আমার এই সিংহাসনকে যদি কোটি কোটি বার যদি বিক্রি করা হয় কিয়ামত পর্যন্ত আপনার সুবহানাল্লাহর সমান হবে না। একটু মুহূর্ত সুবহানাল্লাহ বলা সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনের চাইতে উত্তম। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা মুসলমান সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আমরা প্রাণ খুলে বলবো। রাজি আছেন প্রিয় ভাইরা? আমরা এই গভীর ব্যাখ্যা সম্পন্ন কিতাব থেকে যুগের আলোকে একটি আয়াত আপনাদের সামনে উপস্থাপন করেছি। সময়টা অত্যন্ত নাজুক। গোটা বিশ্বের মুসলমান আজকে লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত, নিষ্পেষিত এক জাতিতে পরিণত হয়েছে। কথা সঠিক? কথা সঠিক কিনা? আজকে যেখানে পৃথিবীতে মুসলমান, সেখানে এক্সপ্লিকলি অর ইমপ্লিকলি, প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে, জাহিরি কিংবা বাতিনি ভাবে ইসলাম বিদ্বেষীদের দ্বারা নির্যাতিত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে। এতে কি কোনো সন্দেহ আছে? কথা বলুন, সন্দেহ আছে? আজকের এই পৃথিবীতে আমরা লাঞ্ছিত, বঞ্চিত, হ্যাঁ, প্রতিপন্ন এক জাতিতে পরিণত হয়েছে। আমরা তো এমন জাতি ছিলাম না। আমরা ছিলাম পৃথিবীতে এক গৌরবান্বিত ইতিহাসের পথের পথিক, যে মুসলমানদেরকে দেখলে সম্মান করত অন্য জাতি লোকেরা, যে মুসলমানদের কথা শুনলে পাহাড় পর্যন্ত রাস্তা ছেড়ে দিত, সাগর পর্যন্ত পানি দুদিকে সরে গিয়ে রাস্তা করে দিত। কথা বলেন ঠিক কিনা? আমরা কি সেই নবীর উত্তরসূরি নই যে মুসা আলাইহিস সালাম লোহিত সাগরের কিনারায় গিয়ে লাঠি দিয়ে আঘাত করলেন, পানি সরে গিয়ে রাস্তা হয়ে গিয়েছিল? কথা বলেন ঠিক কিনা? আমরা সেই মুসলমান কিনা? আমরা কি সেই মুসলমান নই যে নবীকে আগুনে নিক্ষেপ করা হয়েছে, চল্লিশ দিন ভিতরে থেকে বীরের বেশে বেরিয়ে এলেন, একটি পশম আগুন পুড়ি নাই? আমরা কি সেই নবীদের উত্তরসূরি আলেম ওলামা? আমরা কি সেই মুসলমান নই?
আমরা কি সেই নবীর উত্তরসূরি নই যে নবী চল্লিশ দিন পর্যন্ত পানির ভিতরে মাছের পেটে বন্দী হয়েছিলেন, অবশেষে আল্লাহ তাআলা মুক্তি দিলেন? তারা যে ইমানের অধিকারী ছিলেন, আমরা তো একই ইমানের অধিকারী, কথা বলুন ঠিক কিনা? তাহলে নবীদের ইতিহাস, সাহাবায়ে কেরামের ইতিহাস, তাবেঈন তাবে তাবেঈনের ইতিহাস, ইমানদার মুসলমানদের ইতিহাস পৃথিবীর প্রাচীনকাল থেকে সোনালী ইতিহাস ছিল, গৌরবের গৌরবের ইতিহাস ছিল। কিন্তু আজকের এই পৃথিবীতে আমরা লাঞ্ছিত বঞ্চিত জাতিতে পরিণত হয়েছি। কথা কি সত্য না অসত্য? আল্লামা ইকবালকে প্রশ্ন করেছিল তার দেশের লোকেরা, আল্লামা ডক্টর ইকবাল, একটা সময় আমাদের ইজ্জত ছিল, সম্মান ছিল, মর্যাদা ছিল, পৃথিবীর বুকে আমরা রেসপেক্টেড নেশনে পরিণত ছিলাম। আজকের এই যুগে লাঞ্ছিত বঞ্চিত অধিকার হারা জাতিতে পরিণত হয়েছে। এক কথা জবাব দিবেন, তার কারণ কি? তিনি সঙ্গে সঙ্গে কবিতা আকার জবাব দিয়ে দিলেন, ও জামানে মে মুআজ্জাজ থি হামিলে কুরআন কর, ও জামানে মে মুআজ্জাজ থি হামিলে কুরআন কর, और तुम जलीलो खार बने তারিক কুরআন কর। একটি সময় ইজ্জত ছিল, মর্যাদা ছিল তোমাদের, তখন তোমরা আল্লাহর কোরআনকে মাথায় রেখেছো, মগজে রেখেছো, কলিজায় রেখেছো, কোরআন দিয়ে জীবনটাকে চালিয়েছো, এজন্য তোমাদের সম্মান ছিল। জোরে বলো সুবহানাল্লাহ। আর আজকের যুগে তোমরা লাঞ্ছিত বঞ্চিত জাতিতে পরিণত হয়েছো, আল্লাহর কোরআনকে দূরে ঠেলে দিয়েছো। আসলেই তো কথা ঠিক, যতদিন কোরআনের কাছে ছিলাম ততদিন ইজ্জত ছিল, কোরআন ছেড়ে দিয়েছি, আজকে আমরা লাঞ্ছিত জাতিতে পরিণত হয়েছি। অতএব যদি আবার আগের ইজ্জত সম্মান ফিরে পেতে হয়, আল্লাহর কোরআনের দ্বারস্থ হতে হবে। কথা বলুন ঠিক কিনা? জোরে বলুন মুসলমান ভাইরা, ঠিক কিনা? অতএব আমাদের সম্মান ইজ্জত ফিরে পেতে হলে আল্লাহর কালামের সান্নিধ্যে আসা ছাড়া বিকল্প আর কোনো পথ নাই। একটাই কথা, সম্মান যদি পেতে হয় দুনিয়াতে, মুক্তি যদি পেতে হয় পরকালে, আল্লাহর কালামের স্পর্শে আসতেই হবে, আসতেই হবে, আসতেই হবে। আল্লাহ কবুল করে বলুন আমিন। আরো জোরে গলা ছেড়ে বলুন আমিন। আবার যদি আমরা আল্লাহর কালামকে মেনে নিতে পারি, দুর্বল জাতি হওয়ার পরও আল্লাহ কোরআনে ঘোষণা দিয়ে রেখেছেন, তোমাদেরকে সবল করব, তোমাদেরকে ইজ্জত দিব, এই পৃথিবীর নেতৃত্ব আমি আল্লাহ আবার তোমার তোমাদের হাতেই তুলে দিব। সুবহানাল্লাহ বলুন। তাহলে আমরা এখন দুর্বল, লাঞ্ছিত, বঞ্চিত, পদদলিত, অবহেলিত। যদি আমরা ধৈর্যের সঙ্গে কোরআন কারীমের দিক নির্দেশনা অনুযায়ী জীবনটাকে গঠন করতে পারি, এই দুর্বল নির্যাতিত জাতিকেই গোটা পৃথিবীর শাসন ভার দায়িত্ব আল্লাহ দান করবেন। এই ওয়াদা কার? আরো জোরে বলুন কার? সেই ওয়াদা সংবলিত একখানা আয়াত, এবং এই আয়াতকে কেন্দ্র করে আল্লাহ তাআলা সূরা কাসাসের মধ্যে যা বলেছেন আমরা সংক্ষিপ্ত পরিসরে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তৌফিক চাচ্ছি আল্লাহর কাছে। আর এক কথা বলছি, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। পবিত্র কোরআনের আঠাশ নম্বর সূরা, নাম তার সূরা কাসাস। আয়াত রয়েছে সূরাতে আটাশিটি, রুকু রয়েছে নয়টি। সূরাটি নাজিল হয়েছে মক্কায়, বিশেষ করে নবীজির হিজরতের মুহূর্তে নাজিল হয়েছে। নবীজি যখন মক্কা মুকাররমায় আর থাকতে পারলেন না, কাফেররা নির্যাতনের মাত্রা চরমভাবে বাড়িয়ে দিল। আল্লাহ পাকের পক্ষ থেকে নির্দেশ হলো, নবীজি মাতৃভূমি ছেড়ে যখন ইয়াসরিব তথা মদিনার দিকে যাচ্ছেন, মক্কার দিকে ফিরে কেঁদেছেন আর বলেছিলেন, ইয়া মক্কা।